বন্ধুরা, আজ আমি পাঁচ মিনিটে ঝটপট একটা নাস্তা বানিয়ে নিব। তো একটা বলে ময়দা নিয়ে নিই, পেঁয়াজ কুচি মরিচ কুচি নিয়ে নিই, একটা ডিম ফাটিয়ে নিই, এক গ্লাস পানি নিয়ে নিই। তো ময়দাতে পরিমাণ মতো এক চিমটে লবণ দিয়ে নিই, পরিমাণ মতোই লবণ দিব যেন ঠিক হয়। তো পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে নিই। তো আপনারা যারা মানে পাঁচ মিনিটের মধ্যে কোনো নাস্তা বানাইতে চান, কোনো টাইম থাকে না, তারা এই নাস্তাটা বানায় নিতে পারেন, খুবই খেতেও ভালো নাস্তাটা। তো আমি পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিই, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিই কালারের জন্য, ও ভালো লাগবে এই জন্য আর কি। তো আমি এখন এগুলো মিক্সড করে নিব একটা চামচ দিয়ে, ভালোভাবে মিক্স করে নেব যেন ময়দার সাথে পেঁয়াজ কুচি মরিচ আর লবণটা ভালোভাবে মিশে যায়। এটার জন্য আমি চামচ এখানে ব্যবহার করছি, হাত দিই নাই, হাত দিতে আমার ভালো লাগে না, আমি চামচ দিয়েই মিক্সড করি। তো এর মিক্সড করা হয়ে গেলে আমি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি এটা পুরোটা মিক্সড করে নেব ভালোভাবে, যেন ডিমটা পুরো ময়দার সাথে মিশে যায় ভালোভাবে। এজন্য আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। পানি দিলে হচ্ছে পুরোটা ভালোভাবে মিক্সড করা যায়। তো আমি চামচ দিয়ে মিক্সড করতেছিলাম, তো দেখেন সুন্দরভাবে মিক্সড হয়ে যাচ্ছে আর হলুদের একটা ভালো একটা কালারও চলে আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। তো আমি দেখতেছিলাম যে ঠিকভাবে আছে নাকি পানি একটু বেশি হয়েছে, তো দেখতেছি যে ঠিকই আছে। তো এটা হয়ে গেছে। তো আমি একটা চুলাতে ফ্রাই প্যান বসায় দিই, ফ্রাই প্যানে তেল দিয়ে দিই যে তেল গরম হওয়ার জন্য। তো তেলটা গরম হলে এখানে দিয়ে দিব। তো দেখতেছিলাম পুরোটা ফ্রাই প্যানে আমি নাড়িয়ে দিছিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ দিয়ে দিলাম, দিয়ে আমি পুরোটাই দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। তো এই যে দিয়ে দিলাম। এটা খুবই সহজ, খেতেও অনেক মজার। তো আমি উল্টে দিলাম। আমার এত সময় থাকে না, এজন্য আর কি এটাকে আমরা চাপতি বলি। খেতেও অনেক ভালো, দেখেন হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে। তো আমি এটা একটা প্লেটে নিয়ে নিয়ে নিলাম। আবার আমি ফ্রাই প্যানে তেল দিলাম আরেকটা দেওয়ার জন্য। তো দেখেন আরেকটা দিয়ে দিলাম, এটাও দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। তো দেখেন হয়ে গেছে। এটা হচ্ছে বিকালের নাস্তা, যারা হচ্ছে খুব কম টাইমের মধ্যে নাস্তা বানাইতে চান তাদের জন্য। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ হাফেজ।